কি গো, তুমি এখানে দাঁড়িয়ে আছে?
হ্যাঁ, আমি একটা জায়গায় যাব, তুমি কোথায় যাবা?
আমি একটু বেরোবো, কিছু কিছু কেনাকাটার আছে।
তাই? ও আচ্ছা, তো ব্যাগে কি নিয়ে এসছো?
কিছু না, কিছু টাকা।
অনেক ভারী। আচ্ছা দেখো তো ব্যাগের অবস্থা কি।
হ্যাঁ, আজকে ওয়েদারটা অনেক খারাপ, তাড়াতাড়ি যাই, তুমিও তাড়াতাড়ি চলে এসো।
আচ্ছা ঠিক আছে, যাও।
ঠিক আছে।
আমিও আজ দেখবো তুমি কোথায় যাও। GPS লাগিয়ে দিয়েছি না, এই লোকেশন অনুযায়ী গিয়ে তোমাকে খুঁজে বের করবো।
কি ব্যাপার মিম, এত লেট হলো কেন?
আরে বোঝো না, বাড়িতে অনেক কাজ থাকে।
কাজ থাকে তো অনেকক্ষণই তো হয়ে গেল, আধা ঘন্টার উপরে আমি দাঁড়িয়ে আছি।
তুমি আমার স্পেশাল মানুষ, তো আমাকে তো স্পেশাল হয়ে আসতে হবে, তাই না?
হুম, আচ্ছা ঠিক আছে।
আমার না খুব ক্ষুধা লাগছে, তাড়াহুড়ার কারণে আমি খেতে পারিনি।
ক্ষুধা লাগছে তুমি আমাকে আগে বলতে, আমি তাহলে তোমার জন্য খাবার নিয়ে এখানে দাঁড়িয়ে থাকতাম।
ঠিক আছে, দেখো কোথাও খাবার পাও কিনা।
তা ঠিক আছে, তুমি তাহলে থাকো, আমি খাবার নিয়ে আসি, ঠিক আছে?
আচ্ছা।
আরে মনির ভাই, কি অবস্থা ভাই, কোথায় যাচ্ছেন?
সাব্বির, তুই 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 এখানে কি করছিস?
হ্যাঁ আমি, আরে ভাই আমার গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে গেছিলাম। ও ভালো কথা, আপনাকে আমি তো বলেছিলাম আমার গার্লফ্রেন্ডকে আপনাকে দেখাবো, তো এখনই চলেন দেখায় আনি আপনাকে।
কিন্তু আমি তো একটা কাজে আসছি রে।
আরে ভাই চলেন, সমস্যা নেই, অল্প একটু সময় থেকে চলে যায় না।
চল।
এই এই দেখো আমি কাকে নিয়ে আসছি, তুমি তো বললে খেতে যাবে একসাথে, চলো খেতে যাই।
সাব্বির, আজকে আমি খাওয়াবো।
হ্যাঁ ভাইয়া। না না ভাই আমি খাওয়াবো, সমস্যা নেই।
আরে না, দেখি, এটা তোর গার্লফ্রেন্ড না?
জি জি।
তোর গার্লফ্রেন্ড রে আমি অনেক যত্ন করে খাওয়াবো আজকে।
না না ভাইয়া, আপনি কেন কষ্ট করবেন, এমনি থেকে আপনাকে আমি অনেক কষ্ট দিই, আর শুধু শুধু টাকা কেন খরচ করবেন? আজকে আমি খাওয়াবো, চলেন একসাথে যাই।
আরে থাম, এতদিন তো তোকে অনেক কিছুই খাওয়াইছি তাই না? এবার দেখ তোর গার্লফ্রেন্ড আমি কি খাওয়াই।
ভাই এগুলা কি ভাই? আপনি আমার গার্লফ্রেন্ডকে মারলেন কেন?
মারা দেখেছিস কি তুই? এ তো কেবল শুরু করলাম, একটু পর আরো কিছু দেখতে পাবি। তোর গার্লফ্রেন্ড তাই না? তোর গার্লফ্রেন্ড তাহলে আমার কে? জিগা জিগা ওকে।
মিম, সে কি বলে? তুমি তার কি হও?
না মানে
চুপ। ও কি বলবে? আর তুই ওকে কতদিন ধরে চিনিস? কতদিন ধরে চিনিস তুই ওকে?
বেশি না, 6 মাস।
6 মাস। আরে ওকে আমি বিয়েই করেছি 6 বছর।
কি মিম, ভাই যা বলছে সেটা সত্যি?
হ্যাঁ সত্যি।
তুই থাম, হিসাব আমার, তুই ছোট ভাই, তোর কোনো দোষ নেই, ওর সাথে হিসাব হবে আমার। এই বল, সামনে আয়, সামনে আস।
মনির, আমাকে ক্ষমা করে দাও
ডাক। ক্ষমা, তুই যে কাজ করেছিস ক্ষমার অযোগ্য, তোকে কোনোদিন ক্ষমা করা যাবে না। আমার সামনে আস।
প্লিজ, আমাকে ক্ষমা করে দাও।
স্যার
ভাই থাকেন,
ছলনাময়ী।
ভাই তাহলে থাকেন, আমি গেলাম। এগুলো আমার ভালো লাগতেছে না, আপনাদের বাড়ির পারিবারিক ব্যাপার, আমি চলে গেলাম, ঠিক আছে?
26 শোন, তুই এসব কথা বাড়ি কাউকে বলিস না।
ঠিক আছে।
মনির, আমি আমার ভুল বুঝতে পারছি, আমি আর কখনো এরকম করব না।
চুপ। ক্ষমা? তুমি তো ক্ষমার অযোগ্য, তোমাকে তো ক্ষমা করা যায় না। আর আমি কিসে কমতি রেখেছিলাম তোমাকে বলো? তোমার কোন চাওয়াটা আমি অপূর্ণ রেখেছি, আর তুমি শেষ পর্যন্ত আমার চোখের আড়ালে এসব করে বেড়াও।
আমাকে আর একটা বার সুযোগ দাও প্লিজ মনির।
সুযোগ দেখো, এই সুস্থ হাতটা যখন ভেঙে যাবে না, হাজারবার জোড়া লাগালেও আর আগের অবস্থায় ফিরে আসে না। একটি কাঁচের গ্লাস যখন ভেঙে যায়, তুমি জোড়া লাগাবা, কিন্তু আগের মতো আর হবে না। তুমি আমার মনটাকেই ভেঙে দিয়েছো। আরে যেই মেয়ে তার স্বামীর সংসার ছেড়ে অন্য ছেলের সাথে ফষ্টি নষ্টি করতে পারে, তার স্বামী তাকে অনেক বিশ্বাস করে, কিন্তু তার চোখের আড়ালে তুমি এগুলো কি করে বেড়াও? আর যেই মেয়ে একবার তার স্বামীর অমর্যাদা করতে পারে, তার স্বামীকে ধোকা দিতে পারে, সেই মেয়ে বারবার দিতে পারে। তোমাকে আমি আর বিশ্বাস করছি না। যাও, তার সাথে ভালো ছিলে তাকে নিয়ে থাকো।
মনির শোনো, যেও না মনির, মনির, মনির।